ঢাকাই ছবির নাচের রানী তিনি। সিনেমায় নাচে তার কাছাকাছি আসতে পারেননি কেউ। তাকে নিয়ে গানও লেখা হয়েছে, Nacho Nacho Go Anjana, Nacho Komar Dolaiya. সেই গানেও নেচেছেন তিনি। ৪০ বছরের বেশি সময় ধরে সিনেমায় অভিনয় করেছেন। ৩৫০টির বেশি ছবিতে অভিনয় করে দর্শক হৃদয়ে আছেন ভালোভাবেই। বাংলাদেশ ছাড়াও তিনি অভিনয় করেছেন ৯টি দেশের ১৩টি ভাষার সিনেমায়। পেয়েছেন একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক, বেশ কয়েকবার বাচসাস পুরস্কার। বলছিলাম বাংলা সিনেমার দস্যুবনহুর নায়িকা অঞ্জনার কথা। এই বহুমুখী প্রতিভাধর নারীর পুরো নাম অঞ্জনা সুলতানা। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত গুণী এই অভিনেত্রী মারা গেছেন। শুক্রবার দিবাগত রাত ১টা ১০ মিনিটে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। মৃত্যুকালে অঞ্জনার বয়স হয়েছিল ৬০ বছর। তিনি দুই সন্তান, কন্যা ফারজানা নিশি ও ছেলে মনি নিশাতকে রেখে গেছেন। ৩ সপ্তাহ ধরে অসুস্থ ছিলেন এক সময়ের জনপ্রিয় এই অভিনেত্রী। শুরুতে জ্বর ছিল, সারা শরীর কেঁপে জ্বর আসত। একটা সময় ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না। শেষে জানা যায় তার রক্তে সংক্রমণ ধরা পড়েছে। এরপর অঞ্জনাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে কদিন তাকে রাখা হয় সিসিইউতে। সেখানকার চিকিৎসায় শারীরিক অবস্থার আশানুরূপ উন্নতি না হওয়ায় হাসপাতাল বদলে গত বুধবার তাকে নেওয়া হয় বঙ্গবন্ধু মেডিকেলে। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ওই রাতেই তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। ভেন্টিলেশনে থাকা অবস্থায় তার অবস্থার কখনো উন্নতি, কখনো অবনতি হচ্ছিল। শেষ পর্যন্ত চলেই গেলেন এ নায়িকা। বাংলাদেশি চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় অভিনয়শিল্পী অঞ্জনা নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করেছেন। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় ১৯৭৬ সালে। বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন তিনি। তবে অঞ্জনা অভিনীত ও একই বছর মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র দস্যু বনহুর। এই ছবিতে তার নায়ক ছিলেন সোহেল রানা। এ ছবির পর তাকে আর কেরিয়ার নিয়ে ভাবতে হয়নি। ১৯৭৬ সালের এই সিনেমার পর টানা কাজ করেছেন অঞ্জনা। একে একে অভিনয় করেন মাটির ময়না, অশিক্ষিত, চোখের মণি, সুখের সংসার, জিঞ্জির, অংশীদার, আনারকলি, বিচারপতি, আলাদিন আলিবাবা সিন্দাবাদ, অভিযান, মহান, রাজার রাজা, বিস্ফোরণ, ফুলেশ্বরী, রামরহিম জন, নাগিনা, পরিণীতা ইত্যাদি বাণিজ্যিক সফল সিনেমায়। বাংলাদেশ ছাড়াও তিনি অভিনয় করেছেন ৯টি দেশের ১৩টি ভাষার সিনেমায়।
2022 সালের 19 ফেব্রুয়ারি তার ফেসবুকে দুটি ছবি ও একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে এমনটাই দাবি করেছিলেন তিনি। ফেসবুকে তিনি লিখেছিলেন, বাংলাদেশের আমি অঞ্জনা একমাত্র চিত্রনায়িকা যে বিশ্বের ৯টি দেশের ১৩টি ভাষায় মানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, তুরস্ক, ইরাক, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও হংকংয়ের ৯টি ভাষা এবং পাকিস্তানের আরও ৩টি ভাষা উর্দু, পাঞ্জাবি প্রস্তুতে অভিনয় করেছি। ওই পোস্টে অঞ্জনা আন্তর্জাতিক অঙ্গনের পরিচালক ও কলাকুশলীদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে লিখেছিলেন, আমাদের দেশের অনেক নায়িকাই ভারত, পাকিস্তান ও নেপালের ছবিতে অভিনয় করেছেন, কিন্তু আমি এগুলো ছাড়াও শ্রীলঙ্কা, থাইল্যান্ড, হংকং সহ তুরস্ক ও ইরাকের সিনেমায় অভিনয় করেছি, যা কিনা আর কারো পক্ষে সম্ভব হয়নি। এবং আমি নিজেকে ভাগ্যবতী মনে করি যে দেশের বাইরের চলচ্চিত্রগুলোতেও তারা আমাকে সবসময় প্রধান চরিত্রে সিলেকশন করেছেন। প্রতিটি ছবির পোস্টারেও আমাকে সেইভাবে যথেষ্ট সর্বোচ্চ মূল্যায়নের সহিত রাখা হতো। আমি চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করি আন্তর্জাতিক অঙ্গনের সে সকল স্বনামধন্য প্রযোজক, পরিচালক ও কলাকুশলীদের প্রতি। অভিনয়ের স্বীকৃতি হিসেবে তিনি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক, বাচসাস পুরস্কার পেয়েছেন কয়েকবার। পরিণীতা ও গাংচিলে অভিনয়ের জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। ছোটবেলা থেকে নৃত্যের প্রতি তার আগ্রহের কারণে তার বাবা মা তাকে নৃত্য শিখতে ভারতে পাঠান। সেখানে তিনি ওস্তাদ বাবুরাজ হিরালালের অধীনে নাচের তালিম নেন এবং কথক নৃত্য শিখেন। নৃত্যে তিনবার জাতীয় পুরস্কারও লাভ করেন তিনি। অঞ্জনা বিয়ে করেন পরিচালক আজিজুর রহমান বুলিকে। একটা সময় তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। 1965 সালের 27 জুন ঢাকা ব্যাংক কোয়ার্টারে জন্মগ্রহণ করেন অঞ্জনা। সংস্কৃতিমনা পারিবারিক আবহে ছোটবেলা থেকেই বেড়ে উঠেছেন। তার পৈতৃক নিবাস চাঁদপুর।